আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলো আজকে রান্না করতেছি তোমাদের সাথে শেয়ার করি। আজ রান্না করব সাদা পোলাও। আমি সাদা পোলাও কেমনে রান্না করি চলো তোমাদেরকে দেখাই। প্রথমে পেঁয়াজ তেলে দিয়ে তেল পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। তারপরে একটু লাল লাল হয়ে আসলে ওখানে জিরা দেব, দারচিনি, সাদা ফল, কালো ফল, একটু লবণ। তারপরে পানি ঝরে রাখা চাল দিয়ে এটা ভালো করে ভেজে নেব। অনেকক্ষণ ধরেই ভাজবো, দেখতে থাকো তোমরা সবাই। এই তো পোলাও ভাজার শেষের দিকে এখন তেজপাতা দিব, কিশমিশ, কাজু কাজু বাদাম সব কিছু দিয়ে এইটাতে এখন গরম পানি দিয়ে দিব। এই তো গরম পানি দিতেছি। গরম পানি ঢেলে দিয়ে এইটা হচ্ছে দমে বসিয়ে দেব। এই যে আমার পোলাও ঝরঝরে হয়েছে কিন্তু। এই তো সাদা পোলাও। তারপরে একটু বট রান্না করা যাক ভাবলাম। পরে এই যে বট রান্না করতেছি, ভাবলাম এটাও তোমাদের সাথে শেয়ার করি। বটগুলো আগে মরিচ, পেঁয়াজ, হলুদ সব কিছু দিয়ে পানি দিয়ে কষে কষে রান্না করে নিলাম। পরে পানিগুলো সব শেষ হয়ে গেলে এটা ভালোভাবে ভেজে নিব। এই তো আমার বট রান্নাও শেষের দিকে। কেমন হলো রেসিপি দুইটা অবশ্যই জানাবা। সবাই ভালো থাকো।